ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যায়, মসজিদে আর বসে থাকার দরকার নেই, ছড়িয়ে যাও, ছিটিয়ে পড়ো, যেখানে যার কর্মজীবন আছে ওই জায়গায় যাও। কিন্তু সাবধান, মসজিদে যেভাবে আল্লাহকে স্মরণ করতে অতটুকু স্মরণ কর্মজীবনে করলে হবে না। উনি সচিবালয়ে কাজ করতেন, নামাজ পড়েছে মাত্র 5 ওয়াক্ত নামাজ পড়তে 1 ঘন্টা 10 মিনিট লাগে। এই হিজলতলির একটা যুবক, একটা ছেলে, বাড়ি ঘর, জমি জায়গা, তার বাবার মায়ের গহনা, স্ত্রীর গহনা বিক্রি করে 7.5 লাখ 6 লাখ টাকা জোগাড় করে যায়, আর ওরা মাত্র 1,20,000 টাকা চলে আসে। কাজ তো একই দুইজনের, দেখলাম দর্জির কাজ করছে 12 ঘন্টা একাধারে। হ্যাঁ, বেতন তাদের দুইজনেরই। জিজ্ঞেস করলাম কেমন কি হয়, ও বলছে আমার 1 লাখ, এও বলছে আমার 1 লাখ, বাংলাদেশের টাকা। ওর 6.5 লাখ 7 লাখ টাকা খরচ করে যদি 1 লাখ হয়, এর 1,20,000 1 লাখ হবে, এটা বৈষম্য না? এটা তৈরি করছে কি ভারত, তৈরি করছে কি মায়ানমার, পাকিস্তান তৈরি করছে? এই দেশে যারা দায়িত্বে ছিল ওনারা কয়েকজনের নামও বলেছে যে এর সাথে জড়িত আছে হাসিনার ছোট বোন রেহেনা আর ওই দরবেশ, কোনটা, হ্যাঁ, এরকম আরো 4-5 জনের নাম বলছিল। ওখানে কিছু মানুষ আছে, তাদের কাছে আমি শুনেছি। এই যে শ্রমিকের সাথে যে কাজটা করলে, শ্রমিকের পয়সা যারা মেরে খেয়েছেন এভাবে 2 নাম্বারই কায়দায়, কিয়ামতের দিন আপনার শরীরে এক টুকরা গোশত থাকবে না, শুধু হাড় ছাড়া। এখনই তো তাই অবস্থা হয়ে গেছে এই 6.5 মাস জেল খেটে। আর কিয়ামতে যে জেল আল্লাহ বানিয়েছে, যে কারাগার, শ্রমিকের পয়সা যারা মেরে খান, গরিব মানুষকে যারা ঠকান, আপনার শরীরে এক টুকরা গোশত আল্লাহ রাখবে না, পুরাটা একেবারে ঝাঁঝরা করে দেবে। আগামীতে যারা আসবে দায়িত্বে তারা যেন সচেতন হয়, বিশেষ করে শ্রমিকের ব্যাপারে, কারণ এরা সাধারণ মানুষ না আল্লাহর বন্ধু। কত বড় গুরুত্বপূর্ণ শব্দ আল্লাহর নবী দিলেন তাদের ব্যাপারে। আর সবচাইতে ঘৃণিত, সবচাইতে খারাপ মনে করে আমরা তাদেরকে, হ্যাঁ এ তো এ ছোট কাজ করে, এ রাস্তা ঝাড়ু দেয়, পায়খানা সাফ করে। আরে ভাই, ওই কাজটা কত বড় দান, গুরুত্বপূর্ণ কাজ আপনি জানেন? এই গাজীপুরে যারা রাস্তা ঝাড়ু দেয়, টয়লেট সাফ করে, ওরা যদি না থাকতো এই শহর বসবাসের অযোগ্য হয়ে যেত। সকালবেলা বের হতে পারতেন? আপনি তো সাহেব মানুষ, আপনি তো এসব করেন না। এই জন্য যারা এই কাজ করে খায় এদেরকে ছোট ভাববেন না, আর নিজেরাও আপনারা ছোট মনে করবেন না। আপনারা মনে করবেন আপনারা আল্লাহর বন্ধু। হ্যাঁ, এখন যদি মনে করেন আল্লাহর বন্ধু তো হয়ে গেছে, নামাজ রোজার দরকার হবে, ওটা তো মাস্ট বি লাগবে।
কোরআনে কারিমে আল্লাহ উদ্বুদ্ধ করছেন আগে। আর ওনার ডিউটি ছিল সচিবালয়ে 8 ঘন্টা। ওই 8টা ঘন্টা যদি আল্লাহর স্মরণে থেকে নামাজে যেভাবে আল্লাহকে স্মরণ করেছিল, মনে রেখেছিল, ওই 8 ঘন্টাও যদি ওভাবে আল্লাহর কথা মনে রেখে অন্যায় কোনো কাজ এই হাত দিয়ে না করে, এই মেধা দিয়ে না করে, 1 ঘন্টা 10 মিনিট নামাজ পড়ে যে সওয়াব পেয়েছে, পুরো 8 ঘন্টা ডিউটি করে একই সওয়াব পাবে। 8 ঘন্টায় যে নামাজের মতো সওয়াব হয় এটা অনেকে জানেই না, মনে করে না এ দুনিয়ার কাজ। কে বলেছে আপনাকে? দুনিয়ার কাজ বলে কোনো কাজ নেই, যা করবেন ওইটা আখিরাতের কাজ। পৃথিবীতে মানুষ যেটা করে ওইটা দিয়ে তার আখিরাত তৈরি হয়। দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই, যা করবেন ওটা কিসের কাজ? আরো জোরে বলেন। এই জন্য ওনার নামাজ ছিল 5 ওয়াক্ত নামাজ পড়তে মাত্র 1 ঘন্টা 10 মিনিটে শেষ, আর বাকি যে 22 ঘন্টা 50 মিনিট সময় এখনো দুনিয়ায় কাটাবে, কিভাবে কাটাবে? 8 ঘন্টা না ডিউটি করলো সঠিকভাবে আল্লাহর কথা স্মরণ করে আল্লাহর বিধান অনুযায়ী, তাহলে 8 আর ওদিকে 1 ঘন্টা 10, 9 ঘন্টা 10 মিনিট পুরাটা মনে করো না ইবাদত হয়ে গেল। আর বাকি তো এখনো আছে, এই ঘন্টাগুলো কি করবে? উনি তো 6 ঘন্টা বা 8 ঘন্টা ঘুমাবে। ঘুমানোর সময় যদি বলে বিসমি আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়ে যদি ঘুমিয়ে যেতে পারে 8 ঘন্টা উনি নামাজের মতো সওয়াব পাবে। উনি কি আছে বলেন তো? ঘুমিয়ে আছে। বলেন বলেন। উনি যে 8 ঘন্টা ঘুমিয়ে নামাজে দাঁড়িয়ে যে সওয়াব পেত ওই সওয়াব পাবে। এমনকি ওনার স্ত্রীকে যদি শাসন করে যে তুমি আমার বাড়িতে থাকতে হলে ফরজ নামাজ পড়ো না, যদি শাসায়, এমনকি যদি মারধর করে নামাজের জন্যে, ওই মারধর করাটাও ইবাদত হিসাবে আল্লাহ লিখে নেবে। 4টা কারণে স্ত্রীকে মারা যায়, শাসন করা যায়, কিন্তু 4 জায়গায় মারা যায় না, মাথায়, মুখে, বুকে আর পিঠে। এই 4 জায়গা বাদ দিয়ে বাকি জায়গায় আপনি তাকে 4টা কারণে মারতে পারবেন, যদি ফরজ নামাজ না পড়ে, ফরজ রোজা না রাখে, সঙ্গত কারণে, যদি ফরজ পর্দা যেটা আছে এটা না করে, 4 নাম্বার স্বামীর জায়েজ হুকুম যেটা এটা যদি না মানে, এই 4টা যদি না মানতে চায় তাহলে তাকে শাসনের জন্য মারা যায়। মাজা থেকে শুরু করে পা পর্যন্ত লাঠি হবে, কোদালের আষাঢ়ি, কি এক বিগত পরিমাণে একটা লাঠি, তাও নিজের হাত দিয়ে ধরা লাগবে, পিলাস দিয়ে ধরা যাবে না। একদিন আমার বলছে, হুজুর লাঠি এক হাত হোক এক বিগত হোক, আমি পিলাস দিয়ে ধরে বড় করে মারব।
নাই তো এক বিগত লাঠি যদি নিজের হাত দিয়ে ধরে মারা যায়, ও ছাতা কি লাগবে? ও তো মারলে হবে না, গুঁতো দেওয়া লাগবে। না, স্ত্রীর গায়ে হাত তোলা এটা ইতর মানুষের কাজ। আমি যে পয়েন্টে কথা বলছিলাম, আপনি নামাজ শেষ হয়ে গেলে মসজিদে আর থাকতে পারেন না, অথচ নামাজের আগে আল্লাহ ওয়াজকুরুল্লাহ শব্দটা দেননি। পুরা কোরআনে দেখবেন নেই, কিন্তু যেখানে কাজের কথা, কর্মজীবনের কথা, প্র্যাকটিক্যাল লাইফের কথা, সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়েছেন ওয়াজকুরুল্লাহ। তার মানে নামাজের চাইতে বেশি স্মরণ করা লাগবে কর্মজীবনে। এইটা আজ মুসলমানদের ভেতরে নেই, এ কারণে আমরা উঠে দাঁড়াতে পারি না। অন্যান্য জাতিগুলো আমি দেখে আসলাম, তারা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআন বিশ্বাস করে না, কিন্তু তাদের কর্মজীবনে এই মানুষগুলো দায়িত্বশীল, এই জন্য তারা দাঁড়িয়ে যাচ্ছে। মালয়েশিয়ার মতো দেশ, এত বড় বিশাল দেশ, বাংলাদেশের মতো প্রায় 5টা জোড়া দিলে যত বড় হবে এত বড় মানুষ, মাত্র 3 কোটি, তাও বাংলাদেশ থেকে 20 লাখ, ইন্ডিয়া থেকে এরকম আরো 30 লাখ, থাইল্যান্ড থেকে এসেছে, পাকিস্তান থেকে গেছে আরো 20 লাখ, এরকম সব মিলে 1 কোটি, আর ওরা খুব বেশি হলো 2 কোটি। এই হচ্ছে তাদের রাষ্ট্র, মাত্র 3 কোটি মানুষ নিয়ে এরকম 5টা বিশাল দেশ, তারা আজ উন্নত। আর আমাদের 20 কোটির উপরে মানুষ আমরা, তাদের যদি 3 কোটি মানুষের 6 কোটি হাত হয়, আমাদের 20 কোটি মানুষের 40 কোটি হাত। কথা বলেন, এই হাতগুলো আমরা যদি আজ কাজে লাগাতে পারতাম, এই মানুষকে যদি মানুষ সম্পদে পরিণত করতে পারতাম, এই দেশটা দাঁড়িয়ে যেত। মালয়েশিয়া 2004 সালের পর থেকে দাঁড়িয়েছে, আমরা তার আগে দাঁড়িয়ে যেতে পারতাম। কিন্তু খালি চুরি চুরি আর চুরি, সব জায়গায় চুরি, কর্মজীবনে চুরি, টাকা পয়সায় চুরি, পাচারে চুরি, সব চুরিতে আছে। আর এই চুরির আইনটা কোরআন দিয়ে পাশ করতে দিতে চায় না তারা, যারা সবচাইতে বড় বড় চোর। কারণ তারা জানে যে চুরির আইন যদি সে 1971 সালে 72 সালে যখন সংবিধান হয়েছিল, ওই সময় যদি চুরির আইনটা ওই জায়গায় লেখা থাকতো কোরআন দিয়ে যে হাত কেটে দাও, তাহলে এদেশের বহু মানুষের হাত গলায় ঝুলত। এই জন্য ওরা কোরআনের আইনকে বর্বর আইন বলতো। একজন মারা গেছে, আমি নাম নিলাম না, উনি বলতো কোরআনের এই আইনটা সূরা মায়েদার এই 37 নাম্বার আয়াত, 38 নাম্বার আয়াত, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরি করলে নারী হোক পুরুষ হোক, সাক্ষ্য প্রমাণে যদি ধরা হয় তার হাত কেটে দাও। এই নির্দেশ কার? উনি বলতো এটা বর্বর আইন, কারণ সে জানে যে আমার কালো বিড়াল বের হয়ে গেছে, যদি এটা প্রমাণ হয় তাহলে আমার কি কাটা যাবে। এই জন্য হাত কাটার আইনকে সে বর্বর আইন বলতো। বাংলাদেশে এখন অনেক জাহেল, অনেক অজ্ঞ মানুষ দায়িত্বে আছে, তারা দেখতে পাচ্ছে। আজকে একজন বলেছে যে নামাজ রোজার মতোই এই সে সামনে পয়লা বৈশাখ আসতেছে, নামাজ রোজার মতোই পয়লা বৈশাখ আমাদের সংস্কৃতি। এ কথা কেউ বললে তার ইমান থাকার কথা। কোথায় নামাজ রোজা আর কোথায় পয়লা বৈশাখ? আরে পয়লা বৈশাখের যে কালচার পালন করা হয় এদেশে, এগুলো তো হিন্দুদের। আপনি তো পালন করবেন পয়লা মহরম ইমাম হোসাইনের মতো, যে অন্যায় দেখলে জীবন দিয়ে হলেও প্রতিবাদ করা লাগবে, এর না। আর ওরা পয়লা বৈশাখে বাদর সাজে, আল্লাহকে দেখাতে চায় যে মানুষ বানিয়েছে ওই আমার ভালো লাগে না, আমি বাদর হলে ভালো লাগতো। আল্লাহর সৃষ্টি যারা বিকৃত করে, আল্লাহ সবচাইতে বেশি রাগ হয় তাদের প্রতি। আল্লাহ আমাদের জাতিকে যেন হেফাজত করে। আর এই কথা যিনি বলেছেন তিনি যেন তাওবা করেন। অথবা 16 কোটি, 18 কোটি, 20 কোটি মানুষ কিন্তু একবারে আবার ওই জালেমদের মতো খেপে গেলে আপনারা গদিতে থাকতে পারবেন না। এদেশের মানুষের আর কিছু না থাক, অন্তত এতটুকু ইমান আছে যে আল্লাহ রসুলের উপরে কোনো আঘাত আসলে এরা আর তখন দল বেদল দেখে না। এই কথা বলেন না কেন? এটা যদি আর না থাকে তখন আর অস্তিত্ব থাকবে না। এই জন্য এই কথা যিনি বলেছেন বুঝে বলেছেন কি না বুঝে বলেছেন আমরা জানি না, আপনি তওবা করে নেবেন, নয়তো আপনার ইমানের সমস্যা দেখা দেবে। আমরা কর্মজীবনের কথা দিয়ে শুরু করেছিলাম, নামাজের চাইতে এখানে জানলাম কর্মজীবনের দাম কত বেশি। আমরা এই জন্য মসজিদে প্রবেশ করলে দেখবেন দুনিয়ার সব মানুষ একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা ইফতাহলি বা মাফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ তোমার রহমতের একটা না আবওয়াব বহুবচন, বাবের যত দরজা আছে সব খুলে দাও। তাহলে রহমত পাওয়ার জায়গা কোনটা? মসজিদ। বলেন না কেন, রহমত পাওয়ার জায়গা? রহমত পাওয়া শেষ, এবার আপনি আর মসজিদে বসে থাকতে পারবেন এ কথা আল্লাহ কোরআনে দেয়নি। ফান্তাশিরু ফিল আরদ, ছড়িয়ে যাও জমিনে। ছড়িয়ে যাওয়ার সময় কি বলবা? এই জন্য মসজিদ থেকে বের হওয়ার সময় কি বলা লাগে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। এই যে কোরআনের আয়াতে ছিল অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর রিজিক, আল্লাহর অনুগ্রহ তোমরা তালাশ করো, অনুসন্ধান করো, খোঁজ করো। আর এই দোয়াতেও আল্লাহ ওই শিক্ষাটাই আমাদেরকে নবীজি দিলেন যে আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নী, অবশ্যই আমি, আসআলুকা, আপনার কাছে চাই, মিন ফাদলিকা, আপনার রিজিক চাই। তাহলে ফজল মানে রিজিক, ফজল মানে কি? এটা পাওয়ার জন্য কি মসজিদ?
মাদ্রাসা, খানকা, ঈদগাহ, গোরস্থান, কোন জায়গা? জমিন। বলেন বলেন। ফান্তাশিরু ফিল আরদি, ছড়িয়ে যাও জমিনে। সুতরাং রিজিকের জন্য কোথায় থাকা লাগবে? এই জমিনে ছড়িয়ে ছিটিয়ে যে যে সেক্টরে কাজ করছে। আপনি যদি কাজটা মনে করেন যে না নামাজের মতো এটাও ইবাদত, বাংলাদেশ তো একেবারে দাঁড়িয়ে যাওয়ার কথা। কারণ নামাজে যেমন চুরি করা যায় না, 8 ঘন্টা ডিউটিতেও চুরি করা যাবে না। কথা বলে না কেন? ইউনিয়নের মেম্বার থেকে শুরু করে একেবারে সংসদ যিনি প্রধান আছেন এদেশে, প্রত্যেকটা মানুষ যদি আজ এই রকম করে ইবাদত মনে করতাম, আমার মনে হয় দেশটা মালয়েশিয়ার মতো 2004 সালে না, এমা আবার 54 বছর আগে দেশটা দাঁড়িয়ে যেত। কিন্তু আমরা যেখানে ছিলাম আরো নিম্নে চলে গেছি। এজন্য রমজানুল মোবারক এসেছে। আমার প্রথম কথা ছিল একটার সাথে যেহেতু আর একটা সম্পর্কিত রিলেটেড করা, রমজান আসলে যেন আমরা জান্নাতের দরজা যেহেতু সব উন্মুক্ত হয়েই আছে, আরো পরিষ্কার পরিচ্ছন্ন করে বিউটিফাই করা হয়। জাহান্নামের দরজা যা বন্ধ আছে আরো বন্ধ করে দেওয়া হয়। জান্নাতের হুর পরীরা গান বলতে আরম্ভ করে এবং আল্লাহ নিজে রহমতের দৃষ্টিটা বান্দার প্রতি একেবারে একনিষ্ঠভাবে নিক্ষেপ করে থাকে। পুরাটা মাস আল্লাহ দিয়ে আছে, আর এই শেষের দিকে আরো আল্লাহ বেশি দিয়ে আছে। বিশেষ করে নাজাতের এই সময়ে আমরা যেন আমাদের জীবনে নাজাত তৈরি করতে পারি জাহান্নামের আগুন থেকে। বলেন আমিন। এইটাই মানব জীবনের সবচাইতে বড় সফলতা। আমি এবার একটা নতুন তথ্য বলছি, যারা একটু লেখাপড়ার মন দেন বা পড়াশোনা করেন তাদের জন্য কাজে লাগবে। সূরা আলে ইমরান 185 নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। প্রত্যেকেই মারা যাবে। ও গাজীপুরবাসী, আপনি যত উপরে ওঠেন না কেন আপনাকে মরা লাগবে, এটাই ফাইনাল। পৃথিবীতে আজ পর্যন্ত যত দামি মানুষ হোক বেঁচে থাকেনি, কিয়ামত পর্যন্ত কেউ থাকবেও না। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকের উজরত পারিশ্রমিক আল্লাহ পরিপূর্ণ করে দেবে। এই শব্দটার দিকে খেয়াল করে আমি একটা জিনিস পেয়েছি। আমার এই 33 বছর বয়স, 92 সালে আমার জন্ম। আমি যদি এই 33 বছরে মারা যাই, যত অপরাধ করেছিলাম ওই অপরাধগুলো আমার মাথার উপরে চাপিয়ে দিলে আমার বিচার শেষ হয়ে যাওয়ার কথা। আল্লাহ ইউয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, উজুর বহু বচন দিয়ে।
কেন? তাফসীর মাহফিলে আসতে হয়, কোরআন বুঝতে হয়, এই কারণে নিজের জীবনকে সংশোধনের জন্য। আল্লাহ আজরন দিতে পারতেন, উজুর দিলেন কেন? আমার 33 বছর বয়সে আমি মারা যাই, ঠিক আছে, কিন্তু 33 বছরে এমন এমন কাজ আমি আঞ্জাম দিয়েছি যে 33 কোটি বছর এটা রেশ থাকবে। আমি একটা সিনেমা তৈরি করলাম, একটা সিনেমা হল বানালাম, আমি হয়তো মরে গেলাম 33 বছর বয়সে, কিন্তু ওই সিনেমা হল, ওই সিনেমা তো আর বন্ধ হয়নি, ওটা চলতে আছে। কি দিন যত যাবে ওটা বিউটিফাই করে আরো সুন্দর করে ছড়াবে, বিভিন্ন ভাষায় ছড়াবে। এই বাংলাদেশে পবিত্র প্রেম বলে একটা সিনেমা বানিয়েছিল একজন হিন্দু একজন মুসলমান, এই চরিত্র নিয়ে, বাংলাদেশের মেয়ে। ওটা আমি তামিলনাড়ুতে গিয়ে দেখি ওই দেশে এই সিনেমাটা তামিল ভাষায় পরিবর্তন করে তাদেরকে দেখানো হচ্ছে। কাহিনী একই আছে কিন্তু ভাষাটা তামিল। পাকিস্তানে যান, এখানে উর্দুতে আপনাকে শোনাবে ওই কাহিনীটা। না লাগবে না কিছু। আমি যেটা বোঝাতে চাই এখানে, আমি মারা গেছি কিন্তু আমার কাজ তো মরে যায়নি। এই কাজটা যতদিন থাকবে কবরের ভেতরে আমার পাপের বোঝাটা তত বাড়তেই থাকবে। কথা বোঝানো যায়নি। কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ, সূরা আনামের 30 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো, ক্ষতিগ্রস্ত হবে না, হয়ে গেছে। কারা? যারা আল্লাহর সাক্ষাৎ এটা অবিশ্বাস করে, মিথ্যা মনে করে যে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, দাঁড়ানো লাগবে, জীবনের পুরাটার হিসাব দিয়ে আল্লাহ পরিপূর্ণ উজুরত দেবে, এটা যারা বিশ্বাস করে না, আল্লাহ বলেন তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান, হঠাৎ করে যখন তাদের সামনে সাত চলে আসে, এখানে সাতের অর্থ দুইটা, একটা মৃত্যু আর একটা কিয়ামত। হঠাৎ করে মরণ যখন চলে আসে, ক্বালু ইয়া হাসরাতানা, ওই মানুষগুলো পেছনের দিকে তাকিয়ে আফসোস করে যে কি পাঠালাম আমি, আমার এই জীবনে আমি কি পাঠিয়েছি। আলামা ফাররাতনা ফিহা, আমার জীবনে আমি যা কামাই করেছি এর জন্য আমার এখন আফসোস হয়। ওয়া হুম ইয়াহমিলুনা আওজারুহুম আলা যুহুরিহিম, এই যে ঝাড়, ঝাড় এক বছর।
আউসার বহু বচন, ঝাড় মানে বোঝা, আউসার মানে বোঝা সমূহ। আল্লাহ বলেন ওয়া মানে এবং হোম মানে তারা, ইয়াহমিলুন হামালা ইয়াহমিলু মানে বহন করা। এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এই মানুষগুলো যেন বহন করছে, করবে, তাদের পাপের বোঝাগুলো পিঠের উপরে। আমার গাজীপুরবাসী, আপনি মনে করবেন আমার নিজের জন্য এইটা, আমি যদি এখন মারা যাই, আমার এই 33 বছর জীবনের যত গোনা, এগুলো একটা বোঝা আকারে চাপিয়ে দিলে তো হয়ে যেত। তাহলে কেন আউসার দিলেন কেন? আমি যে বললাম এমন এমন কাজ আমি সাদগায়ে জারিয়া সারা জীবন শুনি যে মাদ্রাসা মসজিদ মানবতার কল্যাণে কোনো কাজ করলে ওটা সাদগায়ে জারিয়া হয়, যতদিন টিকে থাকবে সওয়াব পেতে থাকবেন। এদের পরিবর্তে গুনায়ে জারিয়া আছে অনেকে আমরা জানি না। সাদগায়ে জারিয়া যেমন আছে, আপনার জীবনে গুনায়ে জারিয়াও আছে। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই কাজটা দুনিয়ায় এখনো রেশ কাটে নাই, চলতে থাকে। আমি এমন একটা দল তৈরি করে গেলাম, আমি হয়তো মরে গেছি কিন্তু দলের লোক তো মরে যায়নি, ওরা চাঁদাবাজি করছে। এরকম দল তো বাংলাদেশে নেই। আমি মরে গেলাম, আমার দলের লোক এখনো মানুষ কোপানো বন্ধ করেনি। আপনি দেখেছেন আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত কিভাবে মানুষকে কুপিয়েছে। আমি একটা ভিডিও দেখছিলাম, একটা ছেলেকে তরবারি বের করে এক কোপ দিল হাতের উপরে। আপনি দেখেন ভিডিওটা? অবশ্যই সেই ছেলেটা কোনো না কোনো দলের ছেলে, না তো কোপ দেবে কেন? আমি নাম নিলাম না, অবশ্যই কোন দলের ছেলে। নাম নিতে অসুবিধা কি ছাত্রলীগের অথবা যুবলীগের? বলেন তো, যারা এই ছাত্রলীগ যুবলীগ প্রতিষ্ঠিত করেছিল তারা তো মরে গেছে, কিন্তু এই মানুষগুলো তো এখন মারা যায়নি। এদের দ্বারা যত মানবতার ক্ষতি হবে, মানবতা বিপদে পড়বে, আল্লাহর কসম কবরে বসে বসে গুনাহে জারিয়া পেতে থাকবে। এই জন্য আপনার বোঝা এখন আর আউঝার ঝাড় নেই, আউঝার হয়ে গেছে। একটার পর একটা বোঝা বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। এখন কিয়ামত হতে এখনো কত কোটি বছর বছর বাকি বলেন তো? এত বছর কবরে আপনি পড়ে আছেন, কিন্তু আপনার পাপের বোঝা কমতেছে না বাড়তেছে? দুই পাঁচটা হবে না কোটি কোটি বোঝা হবে বলেন? আন্দাজে একটা দলের উপরে আমরা চাপিয়ে দেই যারা রগ কাটে, অথচ আজ পর্যন্ত এই 54 বছরে আমরা প্রমাণ দিতে পারলাম না যে তারা রগ কেটেছে। কিন্তু যারা রগ কাটে, মানুষের ঠ্যাং পর্যন্ত কেটে নেয়, রগ না হাত কেটে নেয়, তাদের নামে কোনো বদনাম নেই। এখন কিছু কিছু বদনাম বের হচ্ছে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মানিক নামে যে ছেলেটা 100টা মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলোচন করছিল যে আমি সেঞ্চুরি করেছি। তো উনি যেই দলের লোক, ওই দলটা যিনি প্রতিষ্ঠিত করেছিল সে তো মারা গেছে, কিন্তু ওই দলের ছাত্র তারা তো মারা যায়নি, তারা কাজ চালিয়ে যাচ্ছে। বাবা শাহজালাল সব হালাল। 100টা মেয়েকে ধর্ষণ করে যদি আপনি চিন্তা করতে পারেন, মিষ্টি বিলোচন করছে যে আমি সাকসেস, আমি আজকে সেঞ্চুরি করেছি। উনি তো মরে গেল, কিন্তু এই কাজগুলো যতদিন এই দুনিয়ায় জীবিত থাকবে, যত মানুষ ধর্ষণের শিকার হবে, যে কয়েকদিন আগে আসিয়া, এইটাও কোনো তার আমলনামায় যাবে। কারণ তারা ধর্ষণ করে আনন্দ করে, উল্লাস করে। যত মানুষ এই ধর্ষণের শিকার হবে, সব গুণাগুলো নিয়ে দল কায়েম।